সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অন্তর থেকে আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আর আজকের দিনে আমি ভগবানের কাছে প্রার্থনা করব, সারা বছর সবাই যেন সবার পরিবার নিয়ে খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো। আর তোমরাও ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করবে, আমি যেন সারা বছর সুস্থ থাকি আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আর একটা রিকোয়েস্ট করব আজকের দিনে, সেটা হলো তোমরা কষ্ট করে আমার একটা ভিডিও ভাইরাল করে দাও প্লিজ, ঠিক আছে? আর আজ 3-4 দিন থেকে আমার প্রচণ্ড জ্বর, তাই ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিও একদম করতে পারছি না, ছাড়তে পারছি না, আমি বিছানা থেকে উঠতে পারছি না। আজকে অনেক কষ্ট করে একটু আগে বিছানা থেকে উঠেছি, উঠে স্নান করেছি, স্নান করে সিঁদুর টিঁদুর পরেছি। এই যে দেখো, পায়ে আলতা পরেছি, আলতা নেল পালিশ এগুলো পরেছি, পরে ভাত খেতে বসেছি। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই এই সুযোগে। আর রান্না টান্না আমার বরমশাই করেছে। তো প্রতি বছর পয়লা বৈশাখের দিনে আমার বর এই সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন টাফিন করে চা খেয়ে মার্কেটে চলে যায়, বাজার টাজার করে নিয়ে আসে। আর এই বছর আমি তো বিছানায় শুয়ে আছি, ও ভাবছে বাজার করতে গেলে, বাজার যদি বাড়িতে নিয়ে আসে তাহলে তো অনেক ঝামেলা আছে, এগুলো কে সামলাবে, তাই বাজার টাজার কিছু করেনি, ঘরে বসে আছে। তো আজকে কি রান্না করবে আমার পাশের বাড়ির একটা দেবর, এই যে দেখো ওটাতে মাংস আছে, ওদের ঘর থেকে মাংস এনে দিয়েছে। আর আমার বরমশাই ওটা রান্না করেছে এঁচোড়ের তরকারি। তরকারিটা মাংস না হলেও একটা আনকমন আইটেম কিন্তু, আর সবারই খুব প্রিয়। বর বলছে মাছ মাংস তো প্রতিদিন খাওয়া হয়, আজকের দিনে না খেলে কীভাবে হবে? তুমি আগে সুস্থ হয়ে যাও, তারপর খাবে। তাই এঁচোড়ের তরকারি রান্না করেছে। তা আমরা আজকে এঁচোড়ের তরকারি দিয়েই ভাত খাবো। আর আমি সুস্থ হলে পরে আজকে খাওয়াটা অন্যদিন হবে আর কি। তো তোমরা এখন বেলা 3:30 বাজে, 3:15। অনেকেই মনে হয় খাওয়া দাওয়া করে ফেলেছো, যারা করে ফেলেছো তারা রেস্ট করো আরামসে, আর যারা এখনো খাওনি তারা আমার সঙ্গে বসে খেয়ে ফেলো। আর কাছে থাকলে অবশ্যই ডাকতাম এঁচোড়ের তরকারিটা শেয়ার করার জন্য, কিন্তু তোমরা তো দূরে আছো, তাই দিতে পারছি না, গন্ধ একটু শুকাতে পারছি না, খাওয়াতেও পারছি না, খুবই দুঃখিত। আর আজকে আমি ঠিকমতো কথাই বলতে পারছি না। দেখো, আমার এত জ্বর শরীরে, কালকে দুপুরবেলা প্রচণ্ড জ্বর উঠেছিল, দুপুরবেলা জ্বরটা বেশি আসে, আবার রাত্রিবেলা আসে। সারাটা রাত্র আমার একেবারে ঘুম হয় না। দুপুরবেলা তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম গতকাল দুপুরবেলা, এত জ্বর এসেছে না, আমার শরীরে কেউ হাত দিয়ে টাচ করলে মনে হয় ওর হাত জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, এত হিট হয়েছিল আমার শরীর। আজকে অল্প কম আছে, ওষুধ খেয়েছি কিন্তু ওগুলো ঠিকমতো কাজ করছে না, মনে হয় অ্যান্টিবায়োটিক খেতে হবে। দেখি আজকের দিনটা ওয়েট করে যদি না কমে তাহলে অ্যান্টিবায়োটিক এনে খাবো, আর তাছাড়া আর রাস্তা নেই। জ্বর না কমলে বাঁচবো কী করে? তো ঠিক আছে, আমি এখন এঁচোড়ের তরকারি দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। ভিডিওটা আর লম্বা করব না, বেশি কথা বলতে ভালো লাগছে না ভাই আজকে। নেক্সট ভিডিওতে আবার বক বক করবো, তোমাদের সাথে গল্প করব। তো সবাই আমার ভিডিওটা দেখে নিও, আর আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে আমি যাতে সুস্থ হয়ে উঠে তাড়াতাড়ি ভিডিও ছাড়তে পারি তোমাদের জন্য। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।